দুই বন্ধু ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে আমার একটা বন্ধু, আমরা ইরাক প্রবাসী, এই যে আমাদের একটা বন্ধু নাম আলী, কথা বলেন সবাই। আলী ভাই কথা বলেন, পরিচয় দেন আমার বন্ধু।
আসসালামু আলাইকুম। হাই গাইস, সবাই কেমন আছেন? সবার জন্য দোয়া রইলো।
সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আমার ফেসবুক ফ্রেন্ডরা বন্ধুরা সবাই ভালো থাকবে আলহামদুলিল্লাহ, ভালো আছে। কথা শেষ সামনে আর কথা নাই। আমাদের ভাই লজ্জা পাচ্ছে তো একটু কথা কম বলতেছে, বুঝছেন। আর দেখেন আমাদের হাই রোড আচ্ছা যাবে। হ্যাঁ দেখেন আমরা মাহাত্তার থেকে অফিস যাচ্ছি, আমাদের রুমে যাচ্ছি, আমাদের এই মেন রোডে যাচ্ছে মাহাত্তা থেকে। দেখেন রাস্তাঘাট গাড়ি কি, এর হাইওয়ে রোড। দেখেন হাইওয়ে রোডের কি অবস্থা, গাড়ি যে স্পিডে যাচ্ছে রে ভাই। এখানে এখন একটু কম, এই রোডে এই রাস্তা পার হবে গেলে আমাদের একটি ভাই বাঙালি ভাই মারা গেছে এই রাস্তা পাড়ি দিতে। আমরা একজন প্রবাসী, আমাদের এই বয়সে মানে বছর খানেক আগে এই রাস্তা পাড়ি বেজা ভাই, খালি এই আমাদের এই রাস্তা থেকে এই পাশে থেকে ওই পাশে বাড়ি গেছে। দেখেন এই রাস্তা থেকে ওই পাশে যাবে যায় একটা ভাই বাঙালি একটি মাস ভুগছে ভাই হসপিটালে। হসপিটালে ভোগার পরে সেই ভাইটা মারা গেছে। দেখেন আমাদের হাইওয়ে রোড, এই হাইওয়ে রোডে এই রাস্তা বাড়ি দিয়ে যা, খালি এই রাস্তা বাড়ি দিয়ে যা ভাই, এই রাস্তা বাড়ি দিয়ে দেখালো ওই যে ওই যে দেখেন ওই পাশে দেখাচ্ছি না, দেখেন যাই আমি দেখাচ্ছি। এই রাস্তা বাড়ি দিয়ে খালি ওই যে ওই দোকানে ওই মাথাম আছে, বড় একটা হোটেল আছে, ওই হোটেলে যাবে গেছিল খানা কেনার জন্য। দেখেন গাইস এই যে হাইওয়ে রোড, এই যে এই হাটের রোড, ওই যে সাইনবোর্ড দেখা যাচ্ছে ভাই, ওই সাইনবোর্ডে গেছিলো খালি ওই পাশে, ওই পাশে গেছিলো, দোকানে গেছিলো, হোটেলে গেছিলো খানা খাওয়ার জন্য, বুঝছেন দর্শক এই অবস্থা। ওই জায়গা যাওয়ার পরে ভাই এই রোড পাড়ি দেওয়ার পর ভাই, এই রোড পাড়ি দেওয়ার গাড়ি দিয়ে এরম ভাবে ভাই মারছে, তার একদম বুকের খাঁচা মাথার এখানে সারা শরীর ভাই যে অবস্থা হয়েছে ভাই বলার বাহিরে। সেই এই ভাইটা আমি দেখার পরে ভাই একটি মাস হসপিটালে ছিল, হসপিটালে আনার পরে আমাদের এই মালিক, আমাদের আমরা আমাদের আমাদের মালিক না, আমাদের মালিক অন্য মালিকের আন্ডার ছিল। এই আমরা যেতাম ভাই বাবা সব আমরা আমরা এখানে বাঙালি পনেরো বিশ জন আছি, সবাই মিলে দেখা সাক্ষাৎ করতাম, যাইতাম, বুঝছেন। সব মিলে পরে এই বিচারাটার পরে আর কি হলো, কিছুদিন পরে ভুগে ভুগে ভাই মারা গেল। খালি এই বিশ্ব রোড পাড়ি দিয়ে খালি ওই দোকানে ছিল খানা আনার জন্য, বুঝছেন গাইস গাইস। তার জন্য বিশ্ব রোড যেখানে বাংলাদেশে থাকি আমরা, বাইরে থাকি, যেখানে থাকি ভাই, কখনো ওই বিশ্ব রোড পারে মেন রোড এইসব রোড হাইওয়ে রোড পাড়িয়ে কখনো আমরা যাবো না। পার হয়ে গেলে দেখেন একটা চোখের পলকে গাড়ি যাচ্ছে ভাই, দেখেন চোখের পলকে গাড়ি, রাস্তা বাইরে ওর কায়দা নাই, <laughs> রাস্তা বাইরে ওর কায়দা নাই। যাই হোক, যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমাকে পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। এই যে আমাদের গাছের গাছ ফেল, ও আমাদের বান্দিখানা গাড়ি গাছ ফেল দিচ্ছে, বাঙালি গাড়ি দিচ্ছে। এখন আমি রুমে যাচ্ছি গাইস গাইস অফিসে ছিলাম, অফিস থেকে রুমে যাচ্ছি। এটা আমাদের মানে অফিস থেকে আমার রুম মানে দুই মিনিট লাগে, আমি রুমে থাকি না এখন। আমার বন্ধু বান্ধব আছে, বাঙালিটা অনেক ভাইরা আছে, তাদের সাথে দেখা করতে যাচ্ছি আজকে রুমে। তাই মনে করো আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের সাথে আমরা যারা ফেসবুক ফ্রেন্ড যারা ভিডিও বানায় তারা তো অবশ্যই আপনাদের সাথে সবসময় অ্যাক্টিভ থাকতে হয়, আমাদের ভালো ভালো ভিডিও দিতে হয়, আপনাদের সাথে সবসময় থাকতে হয়, আপনাদের সাথে সুসম্পর্ক সবসময় করতে হয়। সবাই আমার পাশে থাকবেন, আমাদের ভালোবাসা সবসময় চাই, সবাইকে নিয়ে আমি এগিয়ে যাবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন, সবাইকে সবাইকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন বন্ধুরা, বাই।